জাতীয় মুরগি দিবস উপলক্ষে একটি সুসজ্জিত ট্যাবলো ফালাকাটা শহর পরিক্রমা করে আগামী 16ই নভেম্বর জাতীয় মুরগি দিবস। সে উপলক্ষে প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের সহায়তায় ও ওয়েস্ট বেঙ্গল পোলট্রি ফেডারেশনের উদ্যোগে বৃহস্পতিবার একটি সুসজ্জিত ট্যাবলো ফালাকাটা থেকে উদ্বোধন হয়ে আগামী 3 দিন ধরে আলিপুরদুয়ার জেলায় পরিক্রমা করবে এবং মুরগির মাংসের উপকারিতা সম্বন্ধে প্রচার চালাবে। আলিপুরদুয়ার ডুয়ার্স কন্যা থেকে ভার্চুয়ালির উদ্বোধন করেন জেলার অতিরিক্ত জেলা শাসক, মহকুমা শাসক ও প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের যুগ্ম অধিকর্তা।
আমাদের এটা প্রতি বছরই ন্যাশনাল চিকেন ডে পালন হয়। 16ই নভেম্বর আমাদের ন্যাশনাল চিকেন ডে পালন হবে। মেন প্রোগ্রামটা হবে আমাদের কলকাতায়। আর এখান থেকে আমাদের প্রত্যেকটা ডিস্ট্রিক্টে একটা করে ট্যাবলো 3 দিন ব্যাপী, 14, 15 এবং 16ই নভেম্বর 3 দিন ব্যাপী সারা শহর পরিক্রমা করবে মুরগি খাওয়ার উদ্দেশ্যে এবং মুরগি খাওয়ার যে উপকারিতা সেই ইয়েতে। আর আমাদের ডুয়ার্স কর্নার থেকে আমাদের উদ্বোধনটা হচ্ছে। উদ্বোধনে আমাদের সাথে থাকছেন এডিএম আমাদের জেলার এবং এসডিও সাহেব থাকছেন, আমাদের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের উপ অধিকর্তা, আরও আমাদের সদস্য যারা আছেন তারা ওখান থেকে এটা ট্যাবলোটার উদ্বোধন করছে।
মানে এটা তো মূল প্রোগ্রামটা 16 তারিখ হবে, 16 তারিখ কলকাতাতে হবে।
মূল প্রোগ্রামটা আমাদের 16 তারিখ কলকাতাতে।
আর হলো আজকের থেকে শুরু হলো ট্যাবলোটা।
আজকের থেকে আমাদের প্রচার অভিযান।
প্রচার অভিযান চলছে আজকে থেকে, 3 দিন ধরে এটা চলবে।
এটা 3 দিন ধরে চলবে।
তারপরে এটা কলকাতায় গিয়ে
ডিস্ট্রিক্টে আরও নানা ধরনের প্রোগ্রামের আমরা কর্মসূচি নিয়েছি, সেটাও আমরা পালন করব।
আপনার নাম?
আমার নাম শুভঙ্কর মজুমদার, আমি District Development Manager, West Bengal Poultry Federation, Alipurduar District.
Main উদ্যোক্তা হচ্ছে গিয়ে আমাদের হেড অফিস হচ্ছে গিয়ে ওয়েস্ট বেঙ্গল পোলট্রি ফেডারেশন, কলকাতা আমাদের হেড অফিস। এদের উদ্যোগে আমরা হচ্ছে গিয়ে ব্রাঞ্চ প্রতিনিধি, আমি ফালাকাটা, তারপরে আলিপুর ডিস্ট্রিক্টের প্রেসিডেন্ট শ্রী তারক মালাকার। আর এইটা যাতে সুস্থ বা ইয়েভাবে আপনার পরিচালনা করা যায়, সেই জন্য আমরা প্রত্যেক বছর উদ্যোগ নেই। আর
তো আজকের থেকে আপনাদের কি কি কর্মসূচি আছে এই 3 দিন যাবত?
হ্যাঁ, এর ভিতরে রয়েছে, হ্যাঁ, কম খরচে যাতে প্রত্যেকের ঘরে মাংস, ছাত্র, যুব, সবার, বৃদ্ধ, সবার জন্য মাংস প্রোটিনের প্রয়োজন। সেই প্রোটিনের জায়গাটা আমরা পরিপূর্ণ করতে চাই। সেটার জন্য আমরা প্রত্যেক বছর এই উদ্যোগটা নেই। আর এটা আমাদের উদ্বোধনের ইয়েটা হবে কোথায়? ডুয়ার্স কর্নারে।
প্রাণী সম্পদ বিকাশ কেন্দ্রের ওখানে থাকছেন এসডিও সাহেব, আর কে থাকছেন? এডিএম সাহেব থাকছেন।
এবং প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের অধিকর্তা।
হ্যাঁ, প্রাণী সম্পদ বিকাশের অধিকর্তা থাকছেন, আরও অনেকে থাকবেন, যাতে এইটাকে আমরা পরিচালনা করতে।